নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। দেখুন কি সুন্দর কালারফুল আম এই প্লেটে রয়েছে এবং আশেপাশে যতগুলো আম রয়েছে কত সুন্দর কালার। দেখুন, শুধু কালার নয়, এখানে কালারফুল আম যেমন রয়েছে, খেতে ভালো আমও এখানে রয়েছে। বর্তমানে আমি রয়েছি চাকলা মন্দিরের নিকটবর্তী একটি নার্সারিতে। চলুন এই নার্সারির অনারের সাথে প্রথমে কথা বলি, তারপর একে একে দেশি ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটি, খেতে ভালো ভ্যারাইটি, কালারফুল ভ্যারাইটি সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তার বৈশিষ্ট্য এবং এই আমগুলো কেটে কেটে আমার এর স্বাদ কেমন, ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো, তাই তো?
হুম, অবশ্যই অবশ্যই।
আর আম গাছ লাগানোর আগে সেটা খেতে কেমন হচ্ছে সেটা জানাটা খুব জরুরি, কারণ একটা গাছ লাগালেন দু বছর তিন বছর পরে আম হলো, সেটা খেতে ভালো হলো না, ফলে মনটা খারাপ হবে, বাগান করার ইচ্ছাটা কমে যাবে।
হুম হুম
সেই জন্য যে জাতগুলো কিনছেন তার স্বাদ কেমন, তার বৈশিষ্ট্য কেমন, ডিটেলসে জানুন। চলুন দাদার সাথে কথা বলি। দাদা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছি।
হুম।
দাদা, আপনার নার্সারির লোকেশনটা কোথায়, নার্সারির নাম আর আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার নার্সারিতে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায়, এটা চাকলা লোকনাথ মন্দিরে অবস্থিত। চাকলা লোকনাথ মন্দির থেকে পাঁচশো মিটার দূরে আগে, একদম গুমার দিক থেকে আসলে রোডের গায়ে পড়বে, ঠিক আছে।
আগে, তাই তো? আচ্ছা
আর যদি কোনো দর্শক বন্ধু কন্ট্যাক্ট করতে চায়, আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন, nine zero six double four nine two nine six nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে।
আচ্ছা দাদা, আপনার নার্সারির নামটা?
Ayan nursery,
Ayan nursery. চলুন একে একে আয়ান নার্সারির সমস্ত গাছগুলো আমরা দেখার চেষ্টা করি। প্রথমে আপনাদের একটা বড় সাইজের আম দেখাবো, কালারফুল আম দেখাবো, সাথে খেতে ভালো আম দেখাবো। দাদা এটা কি আম?
এটা চাকাপাত।
king of চাকাপা, তাই তো? দাদা এই আম সম্বন্ধে একটু জানবো।
হুম হুম এই আম সম্বন্ধে এটা খুব খেতে ভালো, আর এটা অনেক লেট ভ্যারাইটি, এখনও পনেরো থেকে কুড়ি দিন পরে এটা হারভেস্ট হবে। আর এটা ছাদ বাগানের জন্য বেস্ট একটা আম, ঠিক আছে।
বড় সাইজের আমগুলোর মধ্যে সব থেকে যদি খেতে ভালো বলা যায় কিং অফ চাকাপাতকে বলা যেতে পারে।
এর চাকাপাত, চাকাপাত
এর ওজন প্রায় এক কেজির কাছাকাছি, সুন্দর কালার।
এক কেজির কাছাকাছি অ্যাভারেজ। সুন্দর কালার দেখেন, আমি দেখাচ্ছি কালারটা, এ কোনো জায়গায় কালার কমতি নেই।
যদিও আমার মনে হচ্ছে এটা ডবল লেয়ার ব্যাগিং ছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এবং যদি ডবল লেয়ার ব্যাগিং না থাকতো, সিঙ্গেল লেয়ার ব্যাগিং বা ডাইরেক্ট সানলাইট লাগতো, একদম লাল কালার আসতো, তাই না?
হুম একদম লাল কালার আসতো, কিন্তু এই কালারটাও কিন্তু বেস্ট কালার।
এই কালারটা সুন্দর, প্লাস এই ব্যাগিং করলে এই যে কোনো স্পট নেই, তাই না?
হুম কোনো স্পট নেই, ব্ল্যাক কোনো দাগ নেই দেখেন।
কোনো স্পট থাকবে না, ফ্রুট ফ্লাইয়ের সমস্যা থাকবে না, তাই ডবল লেয়ার ব্যাগিং অবশ্যই করা যেতে পারে।
প্লাস ব্যাগিং করলে এটা ধরেন আর দশ দিন পরে হারভেস্ট হবে, সেটা কুড়ি দিনে চলে যাবে, লেট ভ্যারাই লেট হয়ে যাবে অনেক।
ব্যাগিং করলে একটা সিস্টেম খুব ভালো। হ্যাঁ
দাদা এর টিএসএস প্রায় কুড়ি একুশের কাছাকাছি,
হ্যাঁ, খেতে খুব ভালো,
কুড়ি একুশ টিএসএস মানে যথেষ্ট, তাই না?
যথেষ্ট।
আর
প্লাস এর মধ্যে যে আঁশ, আঁশ নেই কিন্তু, আঁশবিহীন,
তাই না? এবং ফলন কেমন দাদা?
ফলন ব্যাপক। দেখেন এখানে প্রচুর গাছ আছে, প্রত্যেকটা গাছে এ আম দেখলে মন ভরে যাবে।
যেমন সুন্দর কালার তেমন সুন্দর ফলন,
আমি তো মনে করি মিয়াজাকির থেকে বেস্ট আম
তাই আমারও তাই মনে হয়েছে, খেয়েও তাই মনে হয়েছে। ফলন সবকিছু বিচার করলে
মিয়াজাকি। আজকে রিভিউ দেবো, কেটে খাইয়ে দেখাবো, প্রত্যেক দর্শক বন্ধু রিভিউ দেখবে, উনি সঠিকটা বলবেন মিয়াজাকি চলবে কিনা।
অবশ্যই ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ।
হুম হুম
চলুন পরের ভ্যারাইটিটা দেখা যাক। আর দাদা চারা থাকছে
অবশ্যই চারা এর অবশ্যই আছে। এটা তো বড়, আপনার এর যে ভিডিওটা করছে এটা বড় গাছ, এটা ছোট চারা আছে, এটা একশো চল্লিশ টাকাতে চারা স্টার্ট আছে, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা থেকে। আচ্ছা দাদা, যদি এই ধরনের বড় চারা যদি কেউ নিতে চায় গ্রো ব্যাগে দেওয়া যাওয়া সম্ভব?
হুম, দেওয়া সম্ভব। যদি কোনো দর্শক বন্ধু পাঁচটার বেশি চারা নেয় আমি পাঠিয়ে দিতে পারবো, একশো কিলোমিটারের ভিতরে হলে।
এই বড় গাছ, আর ছোট গাছ অনলাইনে দেওয়া যায়?
বড় গাছ। ছোট গাছ অনলাইনে অনলাইনে কুরিয়ার করা সম্ভব আছে, করা যাবে, অসুবিধা নেই।
দাদা এটা কি আম?
এটা কাঠিমণি
কাটিমন, থাইল্যান্ডে যেটা চোখানান বলে সব থেকে বেশি পরিচিত।
পরিচিত,
আমাদের ওয়েদারেও এই আমটা দু তিনবার ধরছে, তাই না?
দু তিনবার ধরছে, স্বাদটাও খুব ভালো। এই আজকে রিভিউ দেবো, এই আম কটা পড়েছে।
আচ্ছা রিভিউ তো আমরা দেবো, তার সাথে চলুন এই আম সম্বন্ধে আরেকটু বলি।
এই আমটা ছাদ বাগানের ক্ষেত্রে বেস্ট, ঠিক আছে। এটা বছরে দুবার হয়, অনেকে বলে বছরে তিন চারবার হয়, না দুবারই বেস্ট, ঠিক আছে। তো এর
দাদা কতবার হবে সেটা গাছের হেলথের উপরে ডিপেন্ড করে, তাই দু তিনবার হওয়ার টেন্ডেন্সি রয়েছে, কিন্তু গাছের হেলথ ভালো থাকতে হবে।
হুম হ্যাঁ, হেলথের উপরে হেলথ ভালো থাকতে হবে।
এই ধরনের এই ছোট গাছে, এই ধরুন গ্রো ব্যাগে আছে, এই যে পরিমাণ আম হয়েছে এর ম্যাক্সিমাম শক্তি গেছে, নতুন করে এটাতে মুকুল আসতে কিন্তু খাবারের প্রয়োজন হবে এবং হেলথের প্রয়োজন হবে।
হুম গেছে, প্রয়োজন হবে।
এই গাছ যদি জোরালো হতো কিছুদিন পরে আবার মুকুল।
হ্যাঁ, যেটা আমি আম নেইনি, কিছু আম নিয়েছিলাম, দু চারটে আম নিয়েছিলাম, সেই গাছগুলো মুকুল এসেছে, সেগুলো আমি দেখা দেখাবো।
আমি আগে বলবো এটা হেলথের উপরে নেই।
হেলথের উপরে ডিপেন্ড করে
চলুন এবার আমটা, আপনার হাতের আমটা দেখুন।
কেটে থাকে। হুম,
আমার হাতে দুটো কাটিমন আম রয়েছে বা চোখানান যাই বলেন না কেন। প্রথমত বলবো কাটিমনের শেপের কিন্তু বিভিন্নতা দেখা যায়, একই গাছের বিভিন্ন শেপের।
বিভিন্ন তো দেখা যায়
দেখুন এই আমটা শেপ, দেখুন এই আমটা, দুটোই কিন্তু কাটিমন। দাদা বলছিলেন একই গাছের।
একই গাছের।
এই যে বাহাতের যে আমটা আছে এটা ডবল লেয়ার ব্যাগিং ছিল, ফলে কালারটা আরো লাইট হয়েছে।
হুম, আরো লাইট হয়েছে,
আর এটা ডবল লেয়ার ব্যাগিং ছিল না, নর্মাল ছিল।
নর্মাল ছিল।
দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক ব্ল্যাক এসছে এবং একটু সবুজ আছে।
হুম হুম, সবুজ আছে, ওঠাই কাটেন।
আচ্ছা তাহলে এটাই এটাই কাটি। আচ্ছা কাটিমন কাটছি আমরা।
এই দেখুন, এই হলো কাটিমন বা চোখানন। এই এইটাতে খুব বেশি ফাইবার থাকে না, আটির কাছে সামান্য ফাইবার থাকে।
আটির কাছে একটু হা সামান্য,
তবে আমি বহুবার কাটিমন খেয়েছি, খাবার সময় কিন্তু মুখে দাঁতে বাঁধে না, তাই না?
না না
অনেক সময় ফাইবার এত থাকে দাঁতে বেঁধে যায়, খেতে অসুবিধা হয়, কিন্তু সেক্ষেত্রে এই কাটিমনতে সেই সমস্যা কিন্তু থাকে না।
দাঁতে বেঁধে যায়, খেতে অসুবিধা,
ধরুন এই খাই, আটির কাছে খুব হালকা আঁশ থাকলেও খাওয়ার সময় কোনো রকম ফাইবার বা আঁশ ফিল হচ্ছে না, তাই না?
আঁশ পাওয়া যায়। প্রতিটি ভ্যারাইটির আটির কাছে হালকা একটু আঁশ থাকেই।
হুম, ফাইবারলেসই বলা যেতে পারে।
এবারে প্লাস আমাদের
এবার বলি মিষ্টতা। থাইল্যান্ডের আমের একটু নাম খারাপ আছে, মিষ্টতা কম।
হুম
সেক্ষেত্রে কাটিমন বলবো যথেষ্ট মিষ্টি স্বাদের আম। এরও টিএসএস কুড়ির কাছাকাছি থাকে এবং কুড়ি মানে কিন্তু যথেষ্ট ভালো। এবং অ্যারোমা বলবো ভীষণ থাকে না, তবে হালকা অ্যারোমা ফ্লেভার এর মধ্যে থাকে।
হুম হালকা,
এইটুকু বলতে পারি এটা খেয়ে আপনাদের ভালো লাগে এবং এটা মিষ্টি স্বাদের আম।
হ্যাঁ অবশ্যই,
এবং আর একটা জিনিস বলবো, অন্যান্য থাইল্যান্ডের বিভিন্ন আমের মধ্যে দেখেছি এর গোড়ার দিকে পাকে, আটির দিকে হয়তো বেশি পেকে গেছে, আবার পিছনের দিকে কম পাকে, এরকম আনইভেন দেখা যায়।
হুম হুম
কিন্তু কাটিমনের ক্ষেত্রে সেটা আমরা লক্ষ্য করি না, ব্যানানার ক্ষেত্রে সেটা লক্ষ্য করি না, চাকাপাতির ক্ষেত্রে সেটা আমরা লক্ষ্য করি না।
সেটা না, সেটা লক্ষ্য করি না,
যেটা লক্ষ্য করি আমরা আমরা চ্যাংমাই বা রেড আইভরির ক্ষেত্রে কোনো জায়গায় পাকে, কোনো জায়গায় পাকে না, এটা এটা কিন্তু আমরা লক্ষ্য করেছি, কি ঠিক তো?
রেড আইভরি, হ্যাঁ কোনো জায়গায় পাকে, কোনো জায়গায় পাকে না, লক্ষ্য, হ্যাঁ হ্যাঁ যেটা যেটা
কিন্তু সব মিলিয়ে এটা বলবো ভালো ভ্যারাইটি।
ভালো ভ্যারাইটি অবশ্যই করা যাবে, কেন করা যাবে না?
ছাদে করা যাবে, কমার্শিয়াল করা যাবে, এটা কমার্শিয়াল ভ্যারাইটি, কি বলেন?
হ্যাঁ কমার্শিয়ালের জন্য বেস্ট, হ্যাঁ অবশ্যই
বছরে দু তিনবার একটা হওয়ার টেন্ডেন্সি রয়েছে, খেতে ভালো এবং এটার ফলনও কিন্তু, তাই না?
অনেক অনেক ভালো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এমন কোনো স্বাদ নেই যে সেই বাগানে একটা নেই,
আচ্ছা, এই চারা রাখছেন, কেমন দাম রাখছেন?
অবশ্যই আছে। এর চারা, ছোট চারা আপনার ষাট টাকা থেকে স্টার্ট, পাঁচশো টাকা, এক ষাট টাকা থেকে শুরু।
টাকার থেকে শুরু। এবার চারার সাইজ যত
তবে হ্যাঁ এখানে এসে নিতে, আমি পাঠিয়ে দিতে পারবো না ষাট টাকায়, এখানে এসে দিতে হবে,
এখানে, আচ্ছা এখানে এসে অনলাইন যদি কেউ নেয় তাহলে কি একটু দাম বাড়বে?
একটু দাম বাড়বে, সেটা কুরিয়ার চার্জটা বাড়বে, সেটা সবাই তো জানে।
সেটা সবাই জানে, কুরিয়ার চার্জ তো আর কেউ নার্সারি ম্যান পকেট থেকে দেবে না, তাই না?
হুম না না
আপনাদেরকে দিতে হবে সেটা। আর চারা ষাট টাকা থেকে শুরু,
ষাট টাকা থেকে শুরু, ছোট চারা।
ছোট চারা, যত সাইজ বাড়বে তত।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা দু হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এই ধরনের গাছও দেওয়া যাবে,
এই হ্যাঁ এই ধরনের গাছ আপনার দেওয়া যাবে ধরেন সাত আটশো টাকা, সাত গাড়ি গাড়ি নিয়ে আসতে, গাড়ি নিয়ে অনলাইনে দেওয়া যাবে না।
এটা অনলাইনে দেওয়া যাবে। এবার আপনাদেরকে দেখাবো ভারতের শ্রেষ্ঠ একটা ভ্যারাইটি সিআইএসএইচ অরুণিকা। দেখুন গাছের ফলন দেখুন, দাদা ফলন তো খুব ভালো
খুব ভালো ফলন হয়, থোকায় থোকায় ফল হয় এর।
এবং ডোয়া প্রকৃতির, মানুষ ছাদে করতে পারবে, তাই না?
ড্রপ প্রকৃতি অবশ্যই করতে পারবে, কেন করতে পারবে না?
আর এর সাইজ হয় মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম
অনেকে হয়তো এক বছর দেড় বছরের গাছ, যে গাছের হেলথ ভালো নয়, ছোট গাছ, তাতে ফল হবে কিন্তু বড় নয়, একশো দেড়শো হবে।
বড় হবে না, কত সুন্দর ফল,
কিন্তু একটু বড় গাছ, হেলথ ভালো গাছের সাইজ মোটামুটি দুশো আড়াইশো গ্রাম হবে।
ভালো হবে ফল।
অম্বিকার মতো এতটা বড় হয় না, কিন্তু একেবারে একশো দেড়শো হয় না।
না না, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি আমি তো মনে করি যত ভ্যারাইটি আস এসছে সব থেকে বেস্ট ভ্যারাইটি আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, ঠিক আছে।
দাদা অরুণিকাটা খেতে
অরুণিকা আমি এখনও টেস্ট করিনি, তবে এ খেতে আমি খেয়েছি আপনার লখনউ ইন্দু ইসরায়েলি সেন্টারে, যে টেস্ট খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে, কড়া মিষ্টি স্বাদের।
ভীষণ কড়া মিষ্টি স্বাদের।
প্লাস যেরকম আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি পুষার যে কটা ভ্যারাইটি আছে, অম্বিকা, অরুণিকা, শ্রেষ্ঠা, সুরিয়া, লালিমা, এই আমগুলো প্রত্যেক দর্শক বন্ধুদের আমি বলবো এই আমগুলো করতে,
এটা কি ছাদ বাগানে করা যাবে?
অবশ্যই করা যাবে, কমার্শিয়াল বেস্ট হবে, খুব ভালো ভ্যারাইটি,
কমার্শিয়াল করা যাবে? অবশ্যই, খুব ভালো। এবং এই আমটাতে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা অনেকটা কম এবং টাইট আম, তাই না?
অনেক কম টাইট আম। আমার এখানে প্রচুর ছিল গাছ অরুণিকার, সব বিক্রি করে দিচ্ছি, আর এই তো গুটি কয়েক গাছ আছে, অবশ্যই আছে।
চারা থাকছে, কেমন দাম পাচ্ছেন?
এর চারা আপনার একশো আশি টাকা থেকে স্টার্ট আছে
একশো আশি টাকাতে দেবেন অরুণিকা।
অরুণিকা।
আচ্ছা, আর বড় গাছ থাকবে?
হ্যাঁ, একশো আশি টাকা থেকে দেবো, কিন্তু আমার এখানে এসে নিয়ে যেতে হবে, নার্সারি এসে নিতে হবে,
নিয়ে এসে নিন, অনলাইনে নিলে দামটা একটু বেশি পড়বে।
একটু বেশি। এই ফল ধরা গাছই বিক্রি করছি।
সেক্ষেত্রে
আমার phone number nine zero six double four nine two nine six nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে।
দাদা এটা কি আম?
এটা রেড আইভরি, হ্যাঁ, অনেকে চ্যাংময় নামে পরিচিত, জানে চ্যাংময় নামে দেখেছে, হ্যাঁ ভিডিওতে অনেক।
হয়, ওজনটা খুব ভালো হয়, সাইজটা খুব ভালো হবে।
হুম হুম হুম
এটা প্রায় এক কেজির উপরে হয়।
এক কেজির উপরে আসে, লম্বাটাও এক ফুট আসে, প্রায় এক ফুটের কাছাকাছি লম্বা আসে।
এবং এই লম্বাটা রেড আইভরি মানে হাতির দাঁত, তাই তো?
হাতির দাঁত, হ্যাঁ দেখেন পুরো হাতির দাঁত।
আর রেড কথাটা আমাদের অ্যাকচুয়াল হলো আইভরি বলা হয়।
হুম আইভরি। তবে একটা জিনিস, এর এখন আমি টেস্ট করেছি এর আগে দুবার তিনবার, এবছরও টেস্ট করবো, রিভিউ যদি আপনার চ্যানেলে দিতে পারি তো খুব ভালো, আমি দেওয়ার চেষ্টা করব।
কিছুদিন পরে
কিছুদিন পরে পাকবে, যেরকম রেড আইভরি, চাকাপাত, এগুলো কিছুদিন পরে পাকবে, সব টেস্ট রিভিউ আমি দেবো। তো এর টেস্ট সম্পর্কে বলি, অতটা মিষ্টি হবে না,
কাঁচাই মিষ্টি, মানে কাঁচাই সে টক নেই,
কাঁচাই খেয়ে কাঁচায় খেয়ে এটা কাঁচায় খেতে খুব সুন্দর লাগে, পেঁপের মতো লাগে, ঠিক আছে, কিন্তু পাকায় গিয়ে অত মিষ্টি হবে না। একটা দিক থেকে এর ভালো ফলন, ব্যাপক ফলন, কিন্তু যত আম এসছে এর মতো দেখতে সুন্দর আম আমি আর দেখিনি, ঠিক আছে।
ফলন ব্যাপক, খুব কম আছে একদম। আচ্ছা, এ চারা রাখছেন
হ্যাঁ, চারা আছে। দর্শক বন্ধুদের বলবো বাড়ি একটা গাছ লাগিয়ে রাখতে, খেতে ভালো হোক চাই না হোক, এর দেখার জন্য, মানে এর আম দেখলে মুগ্ধ হয়ে যাবে।
দেখার জন্য এবং আর একটা জিনিস ভালো লাগে আইভরি, সেটা এর প্রচুর ধরে,
হ্যাঁ, আমি বহু ইউটিউবেতে দেখেছি এ নাকি বহুত মিষ্টি হয়, আমি বহু ইউটিউবে দেখেছি, কিন্তু ওটা বলা ভুল। এর মিষ্টি আছে যে পাকায় খাওয়া যাবে না, এটা না, এটা পাকায়ও খেতে পারবেন, ভালো একটা স্বাদ আছে পাকায়। হ্যাঁ, মিষ্টি একটু কম, যেরকম আমরা কুড়ি পঁচিশ মিষ্টতা পাই, এটার মধ্যে সেটা নেই।
কিন্তু মিষ্টতা কম।
হয়তো এটা আসবে চোদ্দো পনেরো মিষ্টতা, চোদ্দো পনেরো মিষ্টতা।
আপনারা অনেক ধন্যবাদ জানাই সঠিক কথাটা মানুষকে বলার জন্য।
দেখেন, আমার ব্যবসা করতে হবে যে চারা বিক্রি করে খেতে হবে, এটা কোনো ব্যাপার না, মানুষ সঠিক জিনিসটা পাবে, ঠিক আছে?
জিনিসটা এটাই চাই আমরা। এরপরে যে আমটা দেখাচ্ছি এটা থাইল্যান্ডের জিন হুয়াং বলে পরিচিত, এটা গোল্ডেন কুইন বলে পরিচিত, আমাদের এখানে কিউজাই বলে পরিচিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার ইতিহাসটা একটু বলি। একটু আগে যে আমটা আপনাদের দেখালাম সেটা রেড আইভরি, সেটা আর মিষ্টতা একটু কম বা খেতে তুলনামূলকভাবে অতটা ভালো নয় হাইল, কিন্তু এর কিছু ভালো গুণ ছিল রেড আইভরি, প্রচুর ফলন, দেখতে ভালো, সাইজটা ভালো হয়।
কম না,
তাই থাইল্যান্ডের এই আইভরি আমটার সাথে আমেরিকার একটা সুন্দর আম কিট, এই দুটো আমের ক্রস পলিনেশন করে থাইল্যান্ড এবং একটা আমের উৎপন্ন করে, সেটা হলো এই কিউজাই।
কিউ যায়
এর দেখুন শেপটা অনেকটা রেড আইভরির মতো, হয়তো অতটা লম্বা হয় না, এবং পাকলে বোটার কাছ থেকে একটা অরেঞ্জ ভাব আসে, আর ডবল লেয়ার ব্যাগিং করলে সম্পূর্ণ হলুদ আসবে।
রেড হাইব্রিড লম্বা ভাব ভাব আসে। হুম,
এটা থাইল্যান্ডের একটা কমার্শিয়াল আম, এর ওজন হবে প্রায় ছশো থেকে আটশো গ্রাম নশো গ্রাম অবধি হতে পারে, তাই না?
আটশো গ্রামের মধ্যে, হ্যাঁ,
এটা লেট ভ্যারাইটির একটা আম, এটাই ফ্রুট ফ্লাইয়ের সমস্যা অনেক কম, কারণ ছিলকাটা অনেক মোটা, এবং এটা দর্শক বন্ধুরা খেতে ভালো।
মোটা মোটা।
আর রেড আইভরির সাথে যেমন কিট, আমেরিকার কিট আমটা কিন্তু দুর্দান্ত আম, এই দুটো আমের কম্বিনেশনে তৈরি হয়েছে কিউজাই, এবং এটা ফলনও কিন্তু ভালো রেড আইভরির মতন।
হুম, ভাব ফলনও ভালো, কাঁচাও খেতে, কাঁচাও খেতে পারবে।
কিন্তু রেড আইভরিতে যেমন দাদা এক থোকাতে দুটো তিনটে আম হয়, কিন্তু এটাতে থোকাতে একটাই সিঙ্গেল আম।
এতে থোকে একটা করে সিঙ্গেল আম হয়,
এবং দাদা যেটা বলছিলেন এটা কাঁচাতেও মিষ্টি, কাঁচাতেও খাওয়া যায়, কাঁচা মিঠা হিসেবে খাওয়া যায়।
খেতে খুব ভালো হয়, খেয়ে খাওয়া যায়।
এবং এটা ছাদ বাগানে করা যাবে,
এই দেখেন এই কালার এসছে। হ্যাঁ, ছাদ বাগানেও কালার এসছে।
ছাদ বাগানে করা যাবে, করা যাবে।
হ্যাঁ, ছাদ বাগানে করা যাবে হান্ড্রেড পার্সেন্ট।
এবং এটা আমি বলবো কমার্শিয়াল চেষ্টা করা যেতে পারে। রেড ভ্যারাইটির আম, দামটা ভালো পাওয়া যাবে, সাথে ফলনটা ভালো, তাই তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ চারা পাওয়া যাবে।
চারা পাওয়া যাবে। আচ্ছা, কেমন দাম লাগবে?
চারা আপনার দেড়শো টাকা থেকে স্টার্ট আছে।
দেড়শো টাকা থেকে শুরু। আচ্ছা, এটা আহ ছাদে রাখা যেতে পারে।
দেড়শো টাকা বলছি তাই বলে না, এখানে এসে নিতে হবে দেড়শো টাকায়,
আচ্ছা, যে দামগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু অনলাইন দাম নয়। এই দামগুলোর চারা নিতে হলে এই আয়ান নার্সারিতে আসতে হবে, তাই তো?
ভিজিট করতে হবে।
দাদা লোকেশনটা বলুন।
লোকেশান এটা আপনার চাকলা লোকনাথ মন্দির থেকে পাঁচশো মিটার আগে, উত্তর চব্বিশ পরগনা। অনেকে জিজ্ঞাসা করে কোন জেলায়, তো উত্তর চব্বিশ পরগনা চাকলা লোকনাথ মন্দির থেকে আগে কেউ যদি শিয়ালদার দিক থেকে আসতে যায়, বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন নাম।
গুমাতে নাম, গুমাতে, তারপরে চাকলা মন্দির যাওয়া যে কোনো অটো হোক, টোটো হোক, ম্যাজিক গাড়ি হোক, ধরে যে মোড়টা আছে, চাকলা মন্দির যাওয়ার আগের যে মোড়টা আছে, সেই মোড়ে নেমে আয়ান নার্সারি, রাস্তার একদম পাশে, তাই তো?
হ্যাঁ পাশে। হুম,
দাদা এটা কি আম?
এটা টমি অ্যাটকিন্স,
টমি অ্যাটকিন্স, দুর্দান্ত কালার, তাই না?
বহুত সুন্দর কালার এসে দেখো।
এবং এটার সাইজ তো ওজনও তো বেশ ভালো, পাঁচশো গ্রামের কাছাকাছি।
হ্যাঁ, ওজনও তো মানে পাঁচশো থেকে ছশো গ্রাম ওজন হয়।
আচ্ছা, এটার ফলন কেমন?
ফলন খুব ভালো ফলন, কিন্তু খেতে কেমন বলতে পারবো না, এখন টেস্ট রিভিউ করে দেখবো।
আচ্ছা, আমরা টেস্ট করব। আর যেটা তোমরা দেখেছো, এটা ছাদে করা সম্ভব?
অবশ্যই করা যাবে।
এটা প্রচুর ধরে, তাই না?
হুম, কালারটাও খুব সুন্দর আছে।
এবং গাছ লাগানোর দু বছর থেকে এটা ছাদে ফল দিতে সক্ষম, তাই না?
হুম হ্যাঁ হুম
আচ্ছা, চলো তাহলে এটা একটা কাটি।
হুম, কেটে রিভিউ যেটা হবে আপনি বলবেন পাবলিককে।
একদম ব্যাগিং না করলে, ডাইরেক্ট সানলাইট পড়লে টমি অ্যাটকিন্সের এরকম কালার আসবে, তাই তো?
সাইজটাও খুব সুন্দর এসেছে।
আচ্ছা, আর এই যে এগুলো পাক পেকে গেছে,
হ্যাঁ, এগুলো পেকে গেছে, আর এগুলো ব্যাগিং করা ছিল, এটা ব্যাগিং করা ছিল, এটা যেরকম ব্যাগিং করা ছিল না দেখেন। হ্যাঁ, ব্যাগিং করলে কালারটা খুব সুন্দর আসে,
ব্যাগিং গুলো এবং ফ্রেশ থাকবে, কোনো ব্ল্যাক স্পট থাকবে না, তাই না?
ফ্রেশ, কোনো দাগ থাকবে না, থাকে না।
ফ্রুট ফ্লাইয়ের সমস্যা থাকে না। আর এই দেখুন, ডাইরেক্ট সানলাইট পড়লে এইরকম দুর্দান্ত কালার আসবে। আচ্ছা, চলুন তাহলে এটা কাটি।
হ্যাঁ, কেটে দেখা যাক কিরকম টেস্ট হয়।
এই যে আমার হাতে দুটো আম রয়েছে, দুটোই টমি অ্যাটকিন্স, একই গাছের।
হুম,
দেখুন একটা ব্যাগিং করা ছিল, কত সুন্দর ফ্রেশ এসেছে, তবে কালারটা একটু লাইট এসেছে। আর এটা ডাইরেক্ট সানলাইট পড়েছিল, ব্যাগিং করা ছিল না, হালকা হালকা ব্ল্যাক এসছে, ব্ল্যাক স্পট, আর অতিরিক্ত বৃষ্টির কারণে।
লাইট এসছে। হুম, না না, ব্ল্যাক স্পট পড়েছে অতিরিক্ত বৃষ্টির কারণে।
আর দেখুন কালারটা কিন্তু এটাতে বেশি লাল, তাই না?
হুম হুম, অফ সিজনে যেরকম এরকম টাইমে তো বৃষ্টি আমরা পাই না সচরাচর,
সচরাচর এই সময়টা বৃষ্টি কোনো বছর হয় না।
হয় না।
আচ্ছা তাহলে কাটুন, আপনি আপনি কাটুন, আপনি
আপনিই কাটুন, আপনি কাটুন, প্রথম আপনি কাটুন। আরে আপনি আগে খেয়ে বলেন দর্শককে, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো।
এটা একদম তাই। এটা হলো টমি অ্যাটকিন্স।
তুমি একদিন
দাঁড়া, মধ্যের কালারটা একটু দেখাই।
দেখি না। হ্যাঁ, জুসি,
জুসি এবং কাটার সময় রস পড়ছিল, এবং দেখুন মধ্যের কালারটাও কিন্তু দুর্দান্ত, তাই না?
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ,
এবং দেখা যাচ্ছে এটা আমি আটির সাথে করে কাটিনি, এটাতে কিন্তু হালকা আঁশ দেখা যাচ্ছে, খাওয়ার সময় আরো ভালো বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাবে, বোঝা যাবে। হুম, দেখো জুসি।
দেখুন এটা ভীষণ জুসি, তাই না?
হ্যাঁ হ্যাঁ জুসি, হ্যাঁ দেখা, হ্যাঁ দেখেন, এই দেখেন আমি দেখাচ্ছি,
ভীষণ কাটিমন যখন খেয়েছি, কাটিমন একদম টাইট আম, তাই না? এটা কিন্তু যথেষ্ট জুসি। তবে আর বলে রাখি, এই জুসি হলেও এর কিপিং কোয়ালিটি বেশ ভালো, একদম গাছ পাকা আম অন্তত চার পাঁচ দিন আপনি রাখতে পারবেন, তাই না?
বেশ ভালো। হুম হুম হুম,
হুম, প্রথমত হালকা আঁশ আছে, আহ দ্বিতীয়ত মিষ্টতা একটু কম, একটু কম, তবে একটা ফ্লেভার এর মধ্যে রয়েছে, একটা সুন্দর ফ্লেভার রয়েছে।
কম, খুব সুন্দর ফ্লেভার আছে,
এর অ্যারোমাটাও খারাপ বলা যাবে না, এর অ্যারোমাটাও ইন্ডিয়ান অ্যারোমা নয়, ইন্ডিয়ান আমের মতো অ্যারোমা নয়, এর অ্যারোমাটা একটু আলাদা, তবে একটা সুন্দর গন্ধ এর মধ্যে রয়েছে, মিষ্টতা একটু কম। অনেকে বলেন যাদের সুগারের ভয়ে যারা খায় না আম, খেতে চায় না আম, তারা কিন্তু এই টমি অ্যাটকিন্স আম খেতে পারবে।
খেতে পারে,
তবে এটা বলবো, এটা বেটার দ্যান আইভরি, রেড আইভরির থেকে বেটার, এটা ব্রুনাই কিং থেকে বেটার, ফোর কিলো থেকে বেটার, ইভেন নামডকমাই সিমং থেকেও এটা বেটার।
বেটার বেটার বেটার।
কি বলেন?
একটা কথা বলি, এটা সুগার পেশেন্টের জন্যই বানানো মনে হয় আমটা সম্ভবত।
এবং তবে এটা এই হিমসাগরের মতন কিন্তু সেই রকম অ্যারোমা ফ্লেভার নয়।
না,
এই হিমসাগরের সাথে দাদা কম্পেয়ার করা যাবে না, কোনো আমের কম্পেয়ার করা যাবে না।
হুম, কোনো কোনো আমের কম্পেয়ার, হিমসাগর ল্যাংড়ার সাথে কোনো আমের কম্পেয়ার করা যাবে বেস্ট আম।
বেস্ট আম হিমসাগর, আমার সব থেকে পছন্দের আম। আর ভিডিওটা যদি কোনো বড় সায়েন্টিস্ট বা এরকম কোনো গুণী মানুষ দেখে থাকেন, তাদের কাছে রিকোয়েস্ট করবো হিমসাগর আমের সাথে কিছু একটা ক্রস পলিনেশন করুন, যাতে ফ্লেভার ঠিক থাকে আর হিমসাগরটা রেগুলার হয়ে যায়, আর হিমসাগরের কিপিং কোয়ালিটিটা একটু বেড়ে যায়, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম। হিমসাগর আজকেও টেস্ট রিভিউতে দেবো, এই ভিডিওতে দেখাবো,
হিমসাগরের ফ্লেভারটাকে আমাদের সংরক্ষণ করতে হবে।
করতে হবে অবশ্যই। আমাদের দেশি আম, যত বিদেশি আম আছে, আমাদের দেশি হিমসাগর, আমাদের যেরকম অরুণিকা, তারপরে অম্বিকা, শ্রেষ্ঠা, সুরিয়া, লালিমা, হ্যাঁ, আম্রপালি, এদের মতো টেস্ট আমি বিদেশি আমের মধ্যে পাইনি।
হুম, প্রথমে দেখালেন অরুণিকা, অম্বিকা, মানে ইন্ডিয়ান যে অ্যারোমা, ইন্ডিয়ান আম বলতে যেটা বোঝে সেগুলো এই আমের মধ্যে রয়েছে।
অবশ্যই
আচ্ছা, এবার আসি টমি অ্যাটকিন্সের চারা পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে।
ছোট চারা রয়েছে, কেমন দাম রাখবেন?
হ্যাঁ হ্যাঁ রয়েছে। টমেটো এক্সচেঞ্জের চারা আপনার একশো সত্তর টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, একশো সত্তর টাকা থেকে শুরু, তাই তো?
হুম হুম
তারপরে গাছের বিভিন্ন সাইজ অনুযায়ী দামটা ভেরি করে।
আচ্ছা, দাম বেড়ে।
আজকের প্রতিবেদন অলরেডি অনেক বড় হয়ে গেছে, আমরা আর এই ভিডিও লেন্দি করতে চাইছি না। নেক্সট পার্টের ভিডিওতে এই আয়ান নার্সারিতেই আমরা পৃথিবীর সব থেকে মিষ্টি আম বলে খ্যাত কারাবাও থেকে শুরু করে এক্সপেন্সিভ আম বলে খ্যাত মিয়াজাকি ছাড়াও নামডকমা এবং আরও অনেক ভ্যারাইটি আমের টেস্ট রিভিউ করব এবং বিশদে আমগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন এবং নেক্সট পার্টির ভিডিওটা দেখতে ভুলবেন।